হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
তোমরা দোয়ার তালা দেয়া তাই এটা করবো। হ্যাঁ বিয়া আপনি।
হুম কালি হাফ দিব।
হ্যাঁ সপ্তাহ দিবে বলে আহ
খড়ির চেয়ে এই বাঁশের বাতি দিলে ওটা বেশি ভালো, তাই না?
হুম বেশি বেলা কাটি উইও ঘর পয়সা যায়।
কটা দেব?
মোটা তার মধ্যে দিলে থাকবো।
হুম একটা বাঁশ কাটিয়া ইয়ে করলে একশো কাটি
এটা কি তোমরা বেচো?
না থোড়াই খালি বসে যায় রান্ধে।
আমাদের এলাকায় ঘষির দাম আছে একশো টাকা, একশো দেড় না একশো না দেড়শো, হ দেড়শো হইব
আমরা বেশি না, অন্য বেশি এদিকে তাই খালি খাডি দি চিকন চিকন।
আপনারা না কিতা মুটটা দে।
বস্তা। আমাগনে ওই যে ভুসির বস্তা আছে না,
হুম হুম
হুম
এগুলা বইরা নিব দেড়শো টাকা দাম।
ও আর ইয়ে চলাইও কইরা মানে রান্ধন
দাম কত?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো বেশি না, আর এর থেকে আরো খালি খাডি দি ইয়ে করে করে দেয় দুইটা গুট।
দুই টাকা করে, মানে একটা এর একটা মোটা দুইটা।
হ্যাঁ একটা মুঠে দুইটা, এর থেকে আরো চিকন। আমরা তো দিতে তো খাটিতে দেয় সেটা আরো চিকন চিকন। আমরা সব কিনা লাকড়ি বেশি কিনা, কতবার মুঠে কত মুঠে কত বাসা ঘষি দিছি না আর। হ্যাঁ বই পানি দিতে ভাগে।
খিদে লাগছে তোকে আমি দুধ নিয়ে আইতেছি, খারাপ। তোর মায় আহে না না তোকে বলে আহে না তোর মা, আমি জানি। এখন থেকে তোর মার খাওয়া বন্ধ। এ না হ, নমস্কার মা সকলরা, বিনয় দাস চ্যানেলে স্বাগতম। আমার বউ এখন মোটামুটি ভালো, ডাক্তারি পরীক্ষা করছি, কোনো রোগ বালাই নাই না গো। হ্যাঁ, আর এখন গনে ভালো মন্দ খালি খাওয়ামু।
তুমি যেটা কও এটাই সঠিক। তুমি যা বলো তাই সঠিক।
আর শোনো,
হয়েছে।
কি খাইবা সেটা কেন?
কি খাইবা?
যা খাইবার চাও তাই খাওয়ামু।
যা খাইবার চাই তাই খাওয়ামু। আর
কি খাইবা কও?
ভাত খায়া
হ্যাঁ হ্যাঁ, না তোমার এখন ভাত খাওয়ান কম লাগবো।
ভাত কম খাওয়ান লাগবো।
হ্যাঁ,
আচ্ছা,
না না তলে রাখছি,
ওটাই না
উঠাইছি। উনি যাও না, উনি যাও না। ওর মা ইয়ে গো না, কাকার লো যে রোদে পিঠা ফুঁকে দিছে না, ওন দিকে খেয়াল হয়েছে, চারটা খাইছে।
কামড় দিছে, খাইছে কয়টা
এনে নিয়ে আহেন মেয়ারে কি খাওয়ান হেটা যদি না মেশে না দেখলে।
ওহন না হয়ে সর শিলান কি ধরাইছে আরে হুদু দিয়ে হ্যাঁ সাথে রাগ হয়ে তার লাভ নাই, জিম মেরে হার হয়েছে আল্লাহ।
দিত না।
বেটা না হয়ে গেছে, বেটা না হয়ে গেছে, আমরা দুধ লাগবো, আমরা নাই নাই একটু আমি বেটার অসুখ তার জিম মেরে রয়েছে। আর দেখো আইন বোতল
এটাই করে এইরকমই বৃষ্টি পরে ডাঙ্গা বেচবো, দুধ দিত না ডাঙ্গা বেচবো।
দেখো এই বৃষ্টির ডাঙ্গা নিবান। আর আমি তো হ্যাঁ বৃষ্টির ডাঙ্গা নিবান নেহন গে।
টিয়ার ধরো বিশটা।
হ্যাঁ আমি ডাঙ্গা বেচলে মোটা মোটা ডাঙ্গা দেও আচ্ছা তো যাও উগরে অন্য উগরে আনছে।
এই ডেঙ্গা দিচ্ছ সরষা দেয় আর
আমি তো অন্য মোটা দিবা তো তখন সিওন সরে।
নাচি
এখন কি ওই যে টিহা চাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে শুনেন,
টাকা তো দিয়ে লাইছে
না
গতকালকে রাইতের বেলা
আজগা ইয়ে এগারো দিন এগারো দিনের মধ্যে হ্যাঁ পাঁচশো টাকা দেওয়া হয়েছে। আর ডিম আনছিলাম যে সত্তর টাকা, না আমার হাতে তো এই বিশ এই যে এই যে বিশ টাকা হিসাব আছে, সত্তর সত্তর টাকা ডিমের দাম আর এই বিশ টাকা যে আমার এই নব্বই টাকা দেওয়া যায় খালি লই আনি।
নব্বইটি
আর হয় এই দুধের দাম।
কথা শেষ, আমি একটা কথা কম।
হুম খাও।
গতকালকে রাত্রে আখির নাম্বারে রেজাওয়াল ভাই
হুম হুম হুম
এক হাজার টাকা দিছে আখির একটু ভালো মন্দ খাইবার নিকে, লন্ডনে থাকে,
হুম আখের নামে তো হন তো কোন দিনও তুই না আখের
দিছে, আত্মা ওরা খাইবো। এই যে
দিছে তো টাকা দাও জায়গা।
আখিরে তারা অন্তর থেকে ভালোবাসে, তার যে ওয়াইফ উনি ওই যে আখির ভিডিও দেখে, তাই আখির একটু ভালো মন্দ খাওয়ান লাগবো দেখে ওনারা এক হাজার টাকা আখিরে দিছে।
হুম
লজ্জার মাঝে ফেলাই দিলাম।
কি খুশি বাবা রে বাবা।
খাইলে এটা যদি না না লয়ে যায়, ডিমের সত্তর টাকা আর ডেঙ্গার বিশ টাকা, অকরে ইজ্জত রাখছে না এটা ডাহায় কেতা।
আর কত লাগবো আপনার তার টাকাটা কত দেওয়া লাগবো যার কাছে যে দুধ আর দাঁড়া আনছেন?
দুধের দাম হয়েছে আধা কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা আধা কেজি মানে কত টোটাল হয়েছে কত?
ও টোটাল তো সেই আমি সাতশো টাকা জুয়েলের দেন দিয়েছিলাম, দিয়েছে।
মানে বাকি আই ভাই কত?
বাহি আইব তো তোমার আজগুলো এগারো দিন হয়েছে,
হুম
আধা কেজি আধা কেজি আনছি, এগারো দিন হয়েছে।
হুম
কয় কেজি হয়েছে রে?
কত টিয়া দিছ এটা কি আমি জানি?
পাঁচশো টাকা দিছে রে, সাতশো টাকা দিছে।
কয়দিনের দিছ? কয়দিনের দাম দিছ?
কয় দিনের দাম? পাঁচশো টাকা তো কয় দিনের দাম? দৈনিক পঞ্চাশ।
নয় দিনের নয় দিনের দাম তো তোর ইয়ে সাড়ে সাতশো।
ত্রিশ আশি টিয়া নি বলছি দিত না,
হ্যাঁ, এটা আমি কইতে না, হেড দেখা জানি,
আশি টিয়া দিত না।
আচ্ছা কত হয়
তোমার ডান কত হচ্ছে? একশো না? ভুলটা দিন বললো না আশি টাকা।
এইটা আমি বলতে হেড তো হে
তাইলে আমি হিসাব করলাম কেমনে? আমি এমনি বুঝলাম তো।
শুনেন মা, আপনি রে আর আমাকে বাবার যদি একটা হিসাব দেই, ওই হিসাব শেষ করতে দিনও যাইব, রাতও যাইব, সকালও বহাইব। আপনি বন্ধ থাকেন।
এ জুয়েলে দিব, জুয়েলে
হ্যাঁ, ওরা ফুলদা দাম বানাইছে, ফুল দায় দিবেন।
ফুলদা হয়েছে আশি টাকা, মার ডান হয়েছে একশো টাকা, আমি কেমনে বুঝতাম?
এখন এই যে দুধ সুন্দর করে গরম করে মেয়ের মুখে ঢাইলা দেন, কারণ হলো ভালো মন্দ খালি মেয়ের জামার খাওয়ান লাগবো আর মেয়ের খাওয়ান লাগবো, কয়ে দিলাম।
ফাইজলামি না একটু কমায়া করো, অত ফাইজলা কেমনে তুমি?
ডাক্তারে কয়ে দিছে না? ডাক্তারে কয়ে দিছে না?
অত ফাইজলা শিখছো কেমনে?
ডাক্তারে কইছে নাকি কইছে না সেটা কও। তোমার ভালো মন্দ খাওয়ান লাগবো, সাথে বিনয়েরও ভালো মন্দ খাওয়ান লাগবো, কইছে নাকি কই নাই সেটা কও। মা দুধ গরম করে আনেন, আমার একটু দেন আর আখির একটু দেন।
তোমার তো দুধ খাইলে দই খাইলে লেট্রিনে আর ঘরে দৌড়া দৌড়ি করো।
খাইলে না লয়ে গেলে ইজ্জত মেরে দুধই দিত না।
কিসের ইজ্জত কি কর আপনি আন্দাজে?
এই বিডি হাগল হাগল রাগ করে না, এই বে এই বে আনবা।
কে
আর দুধ দিতে গেছেন না,
কে
তার গায়ে ফিরে তার না গায়ে ফিরে নি মানুষ পায় না, গায়ে দুধ দেয় না।
হাত পা বাইন্দা ঢোক,
হুম,
দুই পা বাড়লে পরে
দুই কিরাও রই মানুষ নিতে পারে অসুখ।
তে দুধ দিব না, তাহলে ওখানে আমার দুধ ছাড়া থাকবো না।
তুমি কিরে আনতারবা? আনলে আনো কে কিরে
মানে খিরিয়া মানে কি পানিয়ে দুধ দহন যেটা কয় ওটা কয় ক্ষীরে।
এই যে এই যে কিরায়া কিরায়া আনন, এই যে কিরায়া আনন।
হ্যাঁ রে ক্ষীরা ক্ষীরা, হ্যাঁ মানে ই দুধ, হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ ঠান্যা পয়সা ঠান্যা কিরাই যদি আনো তাহলে এক পা দুধ মাগ নাই দিব আর এক পা হ্যাঁ বেচব।
তাহলে আপনি খিরান গা
<laughs>
দুধ পানি আরে না।
হুম না
হুম, তখন তো খুব গপ্প, সংসারে কত কিছু করেন, আর অনেক গায়ের দুধই পানি আনে না। মা মা, হাই রে শুনে না রে মা, হাই রে শুনে না। এ আখি, আমাকে মারে দেখছো না? হাই রে হাই, ওই মা, হাই রে ঢাকতে টস থেকে
আমি না খাওয়ার লাগতেছি।
খাইবার দেবেন না।
খাও গা, তোমার স্নান করে না তো কইছে।
চান কি ওখানে করন যাবো, শীতের দিন এক মাস পরে করুন নি।
বালাই বালা বালা বালা,
তা ওর মেয়ের কয়া দিলেন চাও চান করো না। হ্যাঁ হাই রে হাই, ভাত বাড়েন খেয়ে নয় আগে, খিদা লাগছে।
তুমিও তো কইছো এক মাস পরে।
শীতের দিনে কনে দেখছেন প্রতিদিন চান করে?
না শীতের দিনে মানুষ খাম
ওই গরম পানিটা গোসল করে না, চান না না চান নি।
খাওয়া বেতা সারান দেবো তাহলে।
ভাত আনেন খেয়ে নয়, খিদে লাগছে।
আগে খাইছ ডাল আলু ভাজা হতো না?
আতাটা উঠা দেখা যায় না,
ডাল আলু ভাজা।
তরকারিটা ডাইলা দেন।
হুম
তাহলে ডেল আলু ভাজা সে নিয়ে আয়, আলু ভাজা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ,
তো তোমারও কইতেছি না খাইবার নি খাই।
জামাই রে কেউ এক তরকারি দেখাইবার দেয়?
বাহ, লবণ
নিয়ে আহেন লেবু। বাবা ও কি আপনি খাবেন? দেন দেন লেবু দেন। কি মন মানুষ।
আজকাল শুধু আনতাম ডাল একটু।
হুম, নিয়ে আহেন ডাল, নিয়ে আহেন ডাল।
হুম আনিবা
এত টাকা টাকি পারি শুনেন না। ফুল দেখো
কে তো
খেতে খেতে কি করে
হুম রিপিট বানিয়ে
রিপিট।
হুম সার দিয়ে সার সারের সাথে মিশাইয়া বিষ আসি, এই যে বন উঠে যে এটা বন উঠতো না, বন মরে যাবো গা।
হুম, ওই ইরি খাতে বিষ দিবার গেছে, তাই নাকি যে ঘাসের ঘাসের বিষ।
হুম ও এরি ক্ষেত তো টান, ওইটার তো এরি ক্ষেত না, এটা কয় শাইল ক্ষেত। ও লামা
তো নামায় না, আবার বিষ দেওয়ার লাগবো কে? বিষ দেওয়ার লাগবো কে?
বনরে রে
মানে যে ঘাস ওঠে,
হ্যাঁ
তাহলে খালি ওই যে এক চাষ দিব, তারপরে বিষ দিয়ে দেবো, শেষ।
বীজ দেওয়ার একটু আতান দিয়ে দিব,
পর আর নিড়ানি দিব না।
পরে আর লাগে না।
এর নিকে তো আপনার এখানে খুব সহজ, খরচ কম।
আগে তো আগে তো দিছেই না, আগে তো কষ্ট হয়েছে।
আগে
আগে আগে তো জমিন মতো তো কষ্ট হয়েছে না, হরু দিত, নাইলা দিত, হদে হদে আছে কাম।
এই যে এখন যে বিষ দেয় মাটি নষ্ট হয় না,
ওখান এটা তো তো সারি দে,
তো মাটি কি ভালো থাকে?
সারি তো অতিরিক্ত দে।
তো যাই হোক,
অন্য অন্য খাটাতে বুঝো না, দশ মন করে দান মারে হেলতো চায় মানুষে।
আগে কত দিত আগে?
হুম আগে বড় জোর চার মন পাঁচ মন
ও খুবই কম।
ছয় মনটাই বেশি। ওখান তো দেওয়া না, ওখান তো যাতায়াতে ভিটামিন দে, যাতায়াতে সার দে, সার তো জাতের কোনো শেষ নাই। কেউ কেউ তো হলো তো খাটাতে দশ মন হয়ে দান মারা হেলতো চায়।
এখন
এই যে লবণ আছে না, লবণও দে,
ধানের মধ্যে লবণ দেয় কি কয়, আর নতুন শুনলাম।
লবণও দে, খেত খেত লবণও দে।
এই ঘাটে প্রচুর পুঁটি ধরে, হ্যাঁ কতটি পুঁটি মারছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ হইল। তো আমি আমার কিছু কথা বলার নিগায় যে বাইরে আইস, সব জায়গায় তো বলা যায় না। আচ্ছা, খাওয়ার সময় হঠাৎ করে জিভের মধ্যে কাজ করে একটা কামড় খাইছি, খুব ব্যথা লাগতেছে, কথা বলতে গেল না বাজে। গতকাল আমাদের এই যে বাংলাদেশেরই এক ভাই, রেজাউল ভাই, উনি বাংলাদেশের সিলেট প্রবাসী, তো লন্ডনে থাকে। তো দাদা আমার সাথে কথা হয়েছে, কথার পর দেখেন এই বাংলাদেশে যারা আমরা বিভিন্ন দেশে বসবাস করি, তারা একটা গরিব অসহায় মানুষ দেখলে যদি সে প্রকৃতি গরিব থাকে, তার অবস্থা আসলে যদি খারাপ থাকে, তার তারা কিছু দিবার মনে চায়। এটা যারা ভাই অন্য ধরনের মন মানসিকতা, যেমন আমরা তো এক এক ধরনের মন মানসিকতার লোক, আমরা এক এক রকম এক একভাবে বুঝি। কাউরে ভাই দিলেই যে খুশি হমু এমনটা না।
আমার কথা হলো ভাই, আপনিও এক একদিন দেখবেন যে দশ জনে ভিক্ষা ছিল, একদিন আপনি তার ভিক্ষা দিবেন, এটা আপনার ভিতরে একদিন জাগ্রত হয়। তো যাই হোক, এখন মনে করেন যারা এই যে এই এলাকার, জানেনই এই এলাকা খুবই প্রত্যন্ত এলাকা, তো ওই যে হেকমত ভাইয়ের জন্য ভাই এর আগে অনেক ভিডিও দেখছে, তো আমার টাকা পাঠানোর জন্য চিন্তাও করছিল এর আগে, কিন্তু পাঠানোর কোনো মাধ্যম পায় নাই। পরে যা হোক, গতকাল আমার ফোন দিছিল, উনি পাঁচ হাজার টাকা আর কি হেকমত ভাইয়ের নিকে পাঠাইছে। আমি টাকাটা কালকে আইছে তো তুলি নাই, কইছি যে আজকে <clears throat> তুইলা দিয়া হমু। বেচারার বেতে সেদিনকে তো ভিডিও দেখলেনি, আমি কলমাকান্দা যাওয়ার সময় যে ওই মিম আইছিল, মিমের বড় বোনও আইছে, দেখছি বাজার আইছিল তখন দেখা। তো একটা বড় মেয়ে আইছে, তার হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে আইছে। ওনাগো সমস্যা কি, ওনার হেকমত ভাইয়ের যে ইনকাম, এটা ভাই খুবই সীমিত ইনকাম। এই ইনকাম দিয়ে ওনার খাবার দাবারটা খুবই কষ্ট। মনে করেন যে এক হলো উপার্জন ক্ষমতা কোনো থাকলে তার ছেলে থাকতো, মানে মেয়েরা মেয়েরা একটু আবার পর্দাশীল, ওরা কি কম, ওরা মানে একটু লজ্জা হবো, ওরা যে বাইরে কাজ করবো এরকম মন মানসিকতা না হবো। ওরা চিন্তা ভাবনা করতেছে এখন কষ্ট করে আসি, আমাকে হয়তো ভবিষ্যতে বিয়ে টিয়ে হইব, আমি তো চলেই যাব। কিন্তু বাবার বাপটা খুবই দেখেনি তো কি নিয়ে এমনি চলে, কিন্তু লোকটার একটা নীতি ভালো, কারো কাছে চায় না, কষ্ট করে নিজে করে, হয়তো কারোর কাছে চায় না দেখে উপরওয়ালায় তার এত কিছু দিছে। এটা আমি ভাই সম্পূর্ণ উপরওয়ালার ই দিম, মানে কৃপা দিম যে উপরওয়ালায় আসছে দেখেই হয়তো তার লাস্ট জীবন এত কিছু পেয়ে গেছে। তো আজকে কইছি যে খাওয়া দাওয়া কইরা যাবো হেকমত ভাইয়ের বাড়ি। তো যাই হোক, ভিডিওটা আজকে করলাম কি লিগে, যেহেতু ওনার বাড়ি যাবো, আমি ওনার ফোন দেই নাই বা ওনার জন্য টাকা আসছে এটাও আমি বলি নাই, কারণ আমি যাওয়ার পর টাকাটা দিলে যে একটা হাসি মুখ আর বা একটা খুশি, এটা আমি বুঝি। আর আগে আগে বললে অতটা জিনিসটা আমি ফিল পাই না। তাই কইছি যে তো মা বাবাই ভুকুর সময় বাবা দুপুরে খাইব না, আচ্ছা আইলে ডাক দিন, আমি এই যে হেকমত ভাইয়ের বাড়ি যাম, ঠিক আছে? তো যাক বাবা হোক, আইলে পরে হেকমত ভাইয়ের বাড়ি নিয়ে যাই আর টাকাটা বাজার থেকে তুলে নিয়ে যাই। তো এই ভিডিওটা হেকমত ভাইয়ের বাড়িতে যাওয়ার ভিডিওটা আপনারা আমার mrrithikar mayaয় দেখতে পারবেন, কারণ আমি সব সবসময় ওই চ্যানেল থেকে যত কাজ কাম বাংলাদেশে যা করার ওই চ্যানেল থেকেই করি। তো এখন এই যে বিকালবেলা বাবার লিগে অপেক্ষা করছি দেখা, আর ভিডিওটা শেষ করে ফেলাম, তাই আপনাদের সবাই জানাইলাম। তো রেজাউল ভাই, বিনয়দার পক্ষ থেকে ভাই সালাম, শুভেচ্ছা রইল। আর আপনি তো ভাই আমার বউর এক হাজার টিয়াও দিচ্ছেন, সেটা তো আমি আমি ভিডিওতে কয়েও দিছি, সমস্যা নাই।
তো আপনি এই যে দেখেন একটা গরিব মানুষ একটু খুশি করা মানে কি, এটা অনেক বড় কিছু এবং তার জন্য একটা বড় উপকার। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়।